হঠাৎ অপু বিশ্বাসের অনেক জ্বর ওঠায় রাত জেগে অপুর সেবায় শাকিব এবং ছেলে জয়। হঠাৎ করেই অপু বিশ্বাস সিজন কারণে অসুস্থ হয়ে পড়ে এবং ঠান্ডা জ্বর চলে আসে। বাসায় কোনো লোক না থাকায় ছেলে জয় দিশেহারা হয়ে বাবা শাকিব খানকে ফোন দেয়, পাপা পাপা মা অনেক অসুস্থ, তুমি প্লিজ এখনই আসো, বাসায় কেউ নাই। এই কথা শুনে যেন অপু বিশ্বাসের জন্য ছুটে আসলো স্বামী শাকিব খান। তবে আসলে সন্তানের কথাই আর ফেলতে না পেরে শাকিব খান অপুর বাসায় হাজির হলো এবং রাত জেগে জলপটি করছিল অপু বিশ্বাসের। ছেলে এবং বাবা মিলে অনেক বেশি সেবা করছিল, কিন্তু তারপরেও যেন অপু বিশ্বাসের শরীরের কোনো উন্নতি না হওয়ায় ভোরবেলা ইউনাইটেড হসপিটালে ভর্তি করা হয়েছে ঢালিউড কুইনকে। তবে এই কথাটি গোপন আর গোপন যেন রইল না। সকালবেলা অপু বিশ্বাসকে ইউনাইটেড হসপিটালে নেওয়ার পথে কিছু সাংবাদিক এই বিষয়টি লক্ষ্য করে এবং এটা নিয়ে বেশ নিউজ করে ফেলে এবং ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায়।